সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি পাবনা সদর উপজেলার একটা ইটের ভাটাতে। তো কিভাবে ইট তৈরি হয়, ইট তৈরির আগে যে কাদা মাখানোর প্রক্রিয়া থেকে শুরু করে আপনাদের বিল্ডিং অবধি ইট পৌঁছানোর যে একটা প্রসেসিং, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
ভোরের আলো ফুটতেই গ্রাম বাংলার প্রান্তে ব্যস্ত হয়ে ওঠে ইটভাটা। ঘন ধোঁয়া উঠছে চিমনি থেকে আর পাশে চলছে ইট তৈরির প্রস্তুতি। এই মাটি কাদা থেকেই তৈরি হয় আমাদের শহর গ্রামের ভবন, রাস্তা আর ঘরবাড়ির ভিত্তি, সেই অপরিহার্য ইট। ইট তৈরির প্রথম ধাপ হলো মাটি সংগ্রহ। সাধারণত নদী পাড়, দোআঁশ জমি বা খালের ইট তৈরির প্রথম ধাপ হলো মাটি সংগ্রহ। সাধারণত নদীর পাড়, দোআঁশ জমি বা খালের তলদেশ থেকে ভালো মানের মাটি কেটে আনা হয়। এরপর শুরু হয় কাদা মাখানোর কাজ। শ্রমিকরা পায়ের সাহায্যে বা কখনো মেশিন দিয়ে মাটির সঙ্গে পানি মিশিয়ে মসৃণ কাদা তৈরি করে। এই কাদা হতে হবে একদম ঠিকঠাক, না বেশি শক্ত না বেশি নরম। এরপর কাদা মাখা মাটি ঢালা হয় কাঠের ছাঁচে। শ্রমিকরা দ্রুত হাতে হাতে ছাঁচে কাদা ভরে ইটের আকার তৈরি করেন। এই সময় ভাটার আশেপাশে দেখা যায় এক লম্বা সারিতে সাজানো হাজার হাজার কাঁচা ইট।
আপনি সর্দার?
হ্যাঁ জি।
আপনার আন্ডারে কয়জন কাজ করে?
আছে 10-12 জন আছে।
10-12 জন।
আজকে হ্যাঁ জি,
আপনিও তো কাজ করতেছেন। লোক শর্ট নাকি?
হ্যাঁ, লোক শর্টের জন্যই করতেছি।
তাছাড়া সর্দার তো মূলত দেখাশোনা করার। শুকাইতে কয়দিন লাগবে?
শুকাইতে 3 দিন।
3 দিন। 3 দিন পর চুল্লিতে যাবে না?
হ্যাঁ, 3 দিন পরে আপনার খামালে দেবো, তারপরে ওরা নিয়ে যা সাজাবে ভিতরে, কিলিমের ভিতরে।
ও আচ্ছা। এই ওই যে পাশে যে খামার দেখছে, খামার আবার কয়দিন থাকে খামারে?
খামারে মনে করেন আর 3 দিন 4 দিন। তাই শুকায়।
অর্থাৎ চুল্লিতে যাইতে যাইতে এক সপ্তাহ লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ।
সব শুকনো ইট একে একে নেওয়া হয় মূল ভাটায়। ভাটায় ইট সাজানোর কাজটি দক্ষতার সাথে করা হয়। নিচে কাঠ, কয়লা বা পোড়ানোযোগ্য পদার্থ রাখা হয়। তার উপর সারি সারি কাঁচা ইট সাজানো হয় টানেল বা চিমনির মতো কাঠামোতে। এরপর শুরু হয় পোড়ানোর প্রক্রিয়া। আগুন জ্বলে অবিরাম, কখনো 7 দিন, কখনো 10 দিন পর্যন্ত। আগুনের তাপে ইটের রং ধীরে ধীরে বদলে যায়। কাঁচা মাটি থেকে লালচে শক্ত ইটে পরিণত হয়। একটি ইটের পেছনে থাকে শত পরিশ্রম, ঘাম আর সময়ের গল্প। এই ইটই গড়ে তোলে আমাদের ঘর, আমাদের দেশ। ইটভাটার এই শ্রম আর আগুনের গল্প মাটির মানুষদের অদম্য পরিশ্রমের প্রতীক।